যে যেমন পারছে সাজছে। আজ থেকে 3 বছর আগে শুভেন্দু অধিকারী ইফতারের সময় তিনি মুসলমান দরদি হওয়ার জন্য মাথায় ফেজ টুপি পরে ইফতার করতে যেতেন, আর যেই না বিজেপিতে যোগদান করলেন এখন আর মাথায় ফেজ টুপি পরে ইফতার করছেন না, এখন হঠাৎ করে পাগড়ি পরে নিয়েছেন মাথায়, এখন গায়ে নামাবলি জড়িয়ে নিয়েছেন, বলছেন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, শুভেন্দু ঘরে ঘরে। আমরা আপনাদেরকে বলছি, এরা নেতা নাকি এরা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগী? কখনো হিন্দু সেজে ভোট চাইতে যাচ্ছে আর কখনো মুসলমান সেজে ভোট চাইতে যাচ্ছে। আমরা বলছি, এই দল পরিবর্তন করে নেতার লাভ হতে পারে, এই দল পরিবর্তন করে নেতার পকেট ভরতে পারে, এই দল পরিবর্তন করে সাধারণ খেটে খাওয়া মানুষের কোনো উপকার হয় না। একথা আজকে বাংলার মানুষ হাড়ে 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 বুঝতে পারছে। কিসের জন্য লড়াই করছি? কেন লড়াইয়ের ময়দান আঁকড়ে পড়ে আছি? কেন এই লড়াই লড়তে নেমেছি? এই লড়াই লড়তে নেমেছি তার কারণ, একটা হলদিয়ায় শিল্প তালুক গড়ে তুলেছিলাম আমরা, শিল্প গড়ে তুলেছিলাম আমরা, শিল্পাঞ্চল গড়ে তুলেছিল বামফ্রন্ট। হলদিয়া পেট্রোকেমিক্যালস থেকে শুরু করে একের পর এক হলদিয়া শিল্প কলকারখানা আমরা গড়ে তুলেছিলাম সেই সময়তে। শেষ 12 বছর 13 বছর ধরে মমতা ব্যানার্জির আমলে, তৃণমূল কংগ্রেসের আমলে নতুন কোনো শিল্প ব্যবসা বাণিজ্য হলদিয়াতে আসলো না, বরঞ্চ উল্টে একের পর এক শিল্প কলকারখানা সবাই ঝাঁপ বন্ধ করে বাইরে চলে গেলেন। শিল্পের জমি, কারখানার জমি তা এখন প্রমোটিং করে, দালালি করে বিক্রি করে দেয়া হচ্ছে। আর এই সব অঞ্চলের মানুষ, নন্দকুমার বিধানসভার মানুষ, মহিষাদল বিধানসভার ছেলেমেয়েরা, হলদিয়া বিধানসভার ছেলেমেয়েরা, এই তমলুক লোকসভা কেন্দ্রের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করলো, কেউ ক্লাস 8 পাস করলো, কেউ 10, কেউ 12, কেউ গ্র্যাজুয়েশন পাস করলো, আজকে চাকরি না পেয়ে কেউ দোকানে বসতে বাধ্য হচ্ছে, কম বয়সী ছেলেটা আজকে টোটো চালাতে বাধ্য হচ্ছে, অথবা পরিবারকে বিদায় জানিয়ে বাইরের রাজ্যে আজকে কাজ করতে যেতে হচ্ছে। তার কারণ পশ্চিম বাংলা থেকে শিল্প তাড়িয়ে শিশির বাবুর ছেলে সাংসদ হয়েছে, অধিকারী পরিবার সাংসদ হয়েছে, আর কালীঘাটের ব্যানার্জি পরিবার মুখ্যমন্ত্রী হয়েছে, ভাইপো সাংসদ হয়েছে। টাকা এসছে, ক্ষমতা এসছে, আর গোটা বাংলার ছেলে মেয়েদের, তমলুকের ছেলে মেয়েদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে এই দুই পরিবার। তাই আমরা বলছি, আমরা বিচার চাই। কোথায় যাবে বাংলার ছেলে মেয়েরা? ছেড়ে দিন সিপিএম, তৃণমূল, বিজেপি সব ভুলে যান। শুধু একবারের জন্য বলুন তো ছেলেমেয়েরা কোথায় যাবে? এখন যাদের বয়স 20 থেকে 35 বছর, 18 থেকে 35 বছর, কোথায় যাবে এই অংশের ছেলে মেয়েরা? কোথায় কাজ করতে যাবে? পেটে যদি দুটো দানা পানি না পড়ে, দুটো পয়সা ইনকাম না করতে পারে, কোথায় যাবে আমার বেকার ছেলেটি? কোথায় যাবে আমার বেকার বোনটি? কোন রাজ্যে কাজ করতে যাবে? কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না। বামফ্রন্ট আমরা বলেছিলাম কৃষি আর শিল্প একসাথে হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে, কিন্তু সেদিনকে এই নন্দীগ্রামের আন্দোলনকে সামনে রেখে অধিকারী পরিবার আর কালীঘাট এই দুজনে মিলে মতলব করে নিজেরা ক্ষমতায় এসছে, কিন্তু নন্দীগ্রাম কেন নন্দীগ্রামের বুকে একটা হলদিয়া গড়ে তোলা গেল না? নন্দীগ্রামের আন্দোলন করে আপনি সিপিআইএমকে তাড়িয়ে দিলেন, তাতে সিপিআইএম এর কোনো ক্ষতি হয়নি। সিপিএম এখনো মাথা তুলে লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এই অঞ্চলের সাধারণ ছেলে মেয়েদের যে ক্ষতি হয়ে গেল তার ক্ষতিপূরণ কে দেবে, এই প্রশ্ন আজকে জানতে চাই। অনেকে বলছেন আগে রাম পরে বাম, তোমরা সিপিএম পারবে না তৃণমূলকে ঠেকাতে, বিজেপি পারবে সিপিএমকে তৃণমূলকে ঠেকাতে। কি বিজেপি কে তৃণমূল? আজ থেকে 3 বছর আগে শুভেন্দু তৃণমূল, আজ থেকে 3 বছর পরে শুভেন্দু অধিকারী বিজেপি। কে বিজেপি কে তৃণমূল? মুকুল রায় সকালবেলা বিজেপি, রাত্রিবেলা তৃণমূল। কে বিজেপি কে তৃণমূল? কলকাতার নেতা অর্জুন সিং বিজেপি সাংসদ গেলেন তৃণমূলে, তৃণমূল প্রার্থী দিল না, আবার চলে আসলেন বিজেপিতে। জেনে রাখুন, এই মুহূর্তে বিজেপির 3 জন বিধায়ক, একজনের নাম মুকুটমণি অধিকারী, একজনের নাম বিশ্বজিৎ দাস, আর একজনের নাম যিনি এই এখন প্যাকেজ চেয়ারম্যান করে বসিয়ে রেখে দিয়েছেন কৃষ্ণ কল্যাণী। এই 3 জন বিজেপির বিধায়ককে তৃণমূল লোকসভার প্রার্থী করেছে। ভাবতে পারেন এরা কি কার বিরুদ্ধে লড়ছে একবার বলুন তো? 3 জন বিজেপির বিধায়ককে তৃণমূল প্রার্থী করেছে, আর অন্যদিকে তৃণমূলের বিধায়ক তাপস রায়, তিনিও এখন বিজেপির প্রার্থী হওয়ার জন্য উত্তর কলকাতা থেকে তিনি এখন বিজেপিতে এসে বসে আছেন। তাই আমরা বলছি এরা কেউ কারোর বিরুদ্ধে লড়ছে না, এদের মধ্যে সেটিং খুব পরিষ্কার। কেমন সেটিং? দিল্লিতে মোদি থাকবে আর রাজ্যে দিদি থাকবে, রাজ্যে দিদি চালাবে, কেন্দ্র মোদি চালাবে, কেন্দ্রের সরকার চালাবে মোদি আর রাজ্যের সরকার চালাবে দিদি, আর দুজনে মিলে একটু কুস্তো কুস্তি করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবে। যারা বলছেন আগে রাম পরে বাম, যারা মনে করেন যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে ঠেকানো সম্ভব, বাংলার মানুষ তো আপনাকে ভরসা করেছিল, 18টা সাংসদই জিতিয়েছিল আপনাকে 2019 সালে। 2019 সালে বিজেপি রাজ্য থেকে 18টা সাংসদ জিতলো, কি করতে পেরেছেন আপনি? আপনি মাঝখান থেকে যা করেছেন, সংসদে আপনি ভোটে জিতবেন আর বিধানসভায় তৃণমূলকে ভোটে জিতবার আপনি জায়গা করে দেবেন। এই দেখছেন না, 34 বছর আমরা সরকার চালিয়েছি, কিন্তু কোনো দিন ধর্মকে আমরা রাজনীতির জন্য ব্যবহার করেছি? কোনো দিন ধর্মকে আমরা রাজনীতির ময়দানে নামিয়ে এনেছি? না। তার কারণ আমরা জানি ধর্ম আর রাজনীতি এ যদি মিলেমিশে যায় তাহলে ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি হতে পারে। আরে রাজনীতি করবার জন্য ইস্যু কম পড়েছে নাকি? পেট্রোলের দাম 106 টাকা, ডিজেলের দাম 91 টাকা, রান্নার গ্যাসের দাম 1150 টাকা। কেউ বলছে না আপনার আমার কথা, কেউ বলছে না সাধারণ মানুষের কথা, কেউ বলছে না বেকার মা বেকার যুবকের কথা, কেউ বলছে না গরিব মানুষের কথা। সবাই যে যার পকেট ভরতে ব্যস্ত হয়ে গেছে। মোদী সরকার বলেছিল না 2014 সালে ক্ষমতায় আসলে আচ্ছে দিন আসবে? 2014 সালে পেট্রোলের দাম 45 টাকা, 2024 সালে পেট্রোলের দাম 106 টাকা, 2014 সালে ডিজেলের দাম 40 টাকা, 2024 সালে ডিজেলের দাম 91 টাকা, 2014 সালে রান্নার গ্যাসের দাম 450 টাকা, 2024 সালে রান্নার গ্যাসের দাম 1150 টাকা। আমরা জানতে চাইছি যে বা যারা মনে করছেন যে বিজেপিকে ভোট দিলে দেশের উন্নতি হতে পারে, বিজেপিকে ভোট দিলে আপনি ভালো থাকতে পারেন, আপনার সামনে পরিসংখ্যান করে তুললাম। 2014 থেকে 2024 মানুষের পকেট কেটেছে মোদী সরকার, মানুষকে মানুষের মতো বাঁচতে দিচ্ছে না এরা। তাই আমরা বলছি আমাদের লড়াই রুটি রুজির লড়াই। কিসের লড়াই লড়ছি আমরা? বেকার যুবককে কাজ দিতে হবে, 100 দিনের কাজের টাকা কেন্দ্রের সরকার আটকে রেখে দিয়েছে। কি করছে রাজ্যের সরকার? হ্যাঁ, এটা ঠিক, তৃণমূলের আমলে এ রাজ্যের বুকে 100 দিনের কাজে জব কার্ডে চুরি হয়েছে, কিন্তু এটাও তো ঠিক, এই পশ্চিমবাংলার মা বোনেরা, এই পশ্চিমবাংলায় আমার গুরুজনরা, ভাইয়েরা, বোনেরা যারা জব কার্ডে কাজ করে, এদের একটা বড় অংশ তো সত্যি সত্যি 100 দিনের কাজ করেছে, তাহলে তারা কেন টাকা পাবে না? একদিকে যেমন এটাও ঠিক 100 দিনের কাজে চুরি হয়েছে, আবার একদিকে এটাও ঠিক যে 100 দিনের কাজ এ বাংলার বুকে সত্যি সত্যি হয়েছে। তাহলে তুমি কেন্দ্রের সরকার, তুমি বলছো যে তৃণমূল কংগ্রেস 100 দিনের জব কার্ডে দুর্নীতি করেছে, তুমি কেন্দ্রের সরকার আজ অব্দি একটা কোনো এফআইআর তুমি 100 দিনের কাজ নিয়ে কেন করনি? তুমি রাজ্যের সরকার চালাচ্ছ, তুমি মুখ্যমন্ত্রী, তৃণমূল, তুমি দল চালাচ্ছ, তুমি সরকার চালাচ্ছ, তুমি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে মামলা করছো, এমনকি সন্দেশখালীর শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য তুমি 4 কোটি টাকা খরচা করে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছো। কিন্তু বিজেপি যখন 100 দিনের কাজের টাকা দিল না, তৃণমূল রাজ্যের সরকার একবারের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলাও করলো না। তার কারণ এরা চায় 100 দিনের কাজের টাকা যাতে ঝুলে থাকে, তাতে গ্রামের মানুষ মরলে মরুক, গ্রামের মানুষ হতবিদায় থাকলে থাকুক, এদের কুছ পরোয়া নেই। আমরা বলছি আমাদেরকে ভোট দিন, নির্বাচিত করুন, আপনার হকের টাকা আমরা আপনাকে পাইয়ে দেব। শুধু 100 দিন নয়, 200 দিনের কাজের দাবিতে আমাদের লড়াই।